কোনো মানুষের সৌন্দর্য দেখে বা মানুষের মধ্যে কোনো ভালো গুণ দেখে আমাদের কারোর প্রতি ভালো লাগা তৈরি হয়, কিন্তু ভালোবাসা যখন হয় তখন এগুলো খুব নগণ্য হয়ে যায়। মানুষটাই তখন সবচেয়ে বড় হয়। যার প্রতি ভালোবাসা থাকবে তার প্রতি ভালো লাগা থাকতে বাধ্য, আর যাকে ভালো লাগবে তার প্রতি ভালোবাসা নাও থাকতে পারে। এই দুটি শব্দের মধ্যে সূক্ষ্ম অনুভূতির পার্থক্য থাকে। এখানেই আমরা প্রত্যেকে ভুল করে ফেলি। ভালোবাসা আর ভালো লাগার মধ্যে পার্থক্য কী? যার প্রতি ভালোবাসা থাকবে তার প্রতি ভালো লাগা থাকতে বাধ্য, আর যাকে ভালো লাগবে তার প্রতি ভালোবাসা নাও থাকতে পারে। এই দুটো শব্দের মধ্যেই সূক্ষ্ম অনুভূতির পার্থক্য আছে, আর অনেকে আমরা এখানেই ভুল করে ফেলি। কোনো মানুষের সৌন্দর্য দেখে বা মানুষের মধ্যে কোনো ভালো গুণ দেখে আমাদের কারোর প্রতি ভালো লাগা তৈরি হয়, কিন্তু ভালোবাসা যখন হয় তখন এগুলো খুব নগণ্য হয়ে যায়। মানুষটাই তখন সবচেয়ে বড় হয়। ভালোবাসা মানে কোনো মানুষের প্রতিটি গুণ ভালো লাগবে, সে ভালো গুণও হতে পারে আবার খারাপ গুণও হতে পারে, কিন্তু ভালো লাগা মানে শুধুমাত্র তার ভালো জিনিসটাকে ভালো লাগবে বা ভালো গুণটাকে ভালো লাগবে। কোনো একজনকে দেখে হয়তো ভালো লাগলো, আবার যখন তার থেকে ভালো কাউকে দেখব তখন আবার তাকে ভালো লেগে যাবে। ভালো লাগাটা হচ্ছে পরিবর্তনশীল, কিন্তু ভালোবাসাটা সেইভাবে পরিবর্তনশীল হয় না। যে কাউকে আমাদের ভালো লাগতেই পারে, সেটা একজন হতে পারে বা একের বেশিও হতে পারে, কিন্তু ভালোবাসা যে কোনো একজনের প্রতি হয়ে থাকে। ভালো লাগাটা ক্ষণিকের, সেটা এক সেকেন্ড হতে পারে, এক মিনিট হতে পারে বা এক বছরের জন্য হতে পারে, কিন্তু ভালোবাসা হলো আপনি তার সাথে না থাকলেও আপনার মনে সারা জীবন থেকে যাবে। ভালো লাগা জিনিসটা আমরা কিছুদিন পর থেকে ভুলতে আরম্ভ করি, একটা সময়ে গিয়ে মনেই থাকে না, কিন্তু ভালোবাসার মানুষের কথা দিনের প্রায় প্রত্যেকটা সময় মনে পড়বেই। ভালো লাগার মধ্যে একটা হাসিল করার মনোভাব থাকে, পাওয়ার মনোভাব থাকে, কিন্তু ভালোবাসার মধ্যে সেটা থাকে না। ভালোবাসার মধ্যে ভালো রাখার ব্যাপার থাকে। আপনি একজনকে দেখলেন, তাকে আপনার পছন্দ হয়ে গেল, তার মানে এটা বলতে পারবেন না যে আপনার তার প্রতি ভালোবাসার সম্পর্ক উদ্ভব হয়েছে।
ভালোবাসা কথাটির সাথে জড়িয়ে থাকে হাসি, কান্না, যত্ন, হারানোর ভয়, এই সব কিছু, যেটা সহজেই হওয়ার নয়। আবার যদি হয় তবে সেটা সহজে ভোলার নয়। সত্যি বলতে একজন মানুষের অনেকজনকে ভালো লেগে যেতে পারে, আর এটা সবার ক্ষেত্রেই হয়, যেটাকে আমরা ক্রাশ বলি। আপনি বলুন তো, নিশ্চয়ই আপনি কারোর ওপর কখনো না কখনো ক্রাশ খেয়েছেন, তাই না? সেটা হতে পারে আপনার বন্ধুর উপরে কিংবা সিনিয়র কারোর ওপরে অথবা কোনো সেলিব্রিটির উপরে। আমরা এটা ভালো করেই জানি, আমরা যে সেলিব্রিটির উপরে ক্রাশ খাচ্ছি তাকে আমরা ভালোবাসি না, এটা শুধুই ভালো লাগা। তাকে আপনার ভালো লাগে এটুকুতেই সব সীমাবদ্ধ। আপনি চাইলে তাকে ভালোবাসতে পারলেও এটা সম্ভব হওয়ার নয়। সুতরাং এটাকে সহজেই বলা যাবে ভালো লাগা। আপনি চাইলে কখনো তাকে ভালোবাসতে পারলেও এটা সম্ভব হওয়ার নয়, সুতরাং এটাকে সহজেই বলা যাবে ভালো লাগা। কিন্তু যেখানে হারানোর ভয় থাকে, মিস করা নামক বিষয়টা থাকে, যত্ন থাকে, সেখানে চলে আসে ভালোবাসা নামের কথাটি। ভালোবাসা সহজে হওয়ার নয়। আপনার মধ্যে একজনের প্রতি ভালোবাসার জন্ম হলেও হতে পারে তার মধ্যে আপনার প্রতি ভালোবাসার জন্ম হয়নি। তাহলে এখন প্রশ্ন, আপনি কিভাবে বুঝবেন যে আপনার বিষয়টি ভালোবাসা নাকি ভালো লাগা? যখন আপনার কাউকে পছন্দ হবে তখন কিভাবে বুঝবেন সেটা ভালোবাসা কিনা? যখন আপনার তাকে ভালো লাগবে তখন আপনি তাকে নিয়ে ভাববেন, তার সাথে দেখা হলে আপনার ভালো লাগবে, কিন্তু তাকে হারিয়ে ফেলার ভয় আপনার থাকবে না, তাকে পাওয়া নিয়ে কোনো আকাঙ্ক্ষা আপনার থাকবে না। অন্যদিকে যদি আপনি তাকে ভালোবেসে থাকেন তবে তার কথা আপনার প্রতিনিয়ত মাথায় আসতে থাকবে। আপনি যে কাজেই ব্যস্ত থাকুন না কেন তার কথা আপনার সব সময় মনে পড়বে। তাকে হারিয়ে ফেলার ভয়ে আপনার চোখে জল আসবে, তাকে পাওয়ার ইচ্ছে সব সময় আপনার থাকবে। অন্তত তাকে নিয়ে কোনো খারাপ চিন্তা আপনার মাথায় আসবে না, কারণ আপনি তাকে সত্যিকারের ভালোবাসেন। তার সাথে আপনার একটা দিন দেখা না হলে আপনার মন উত্তেজিত হয়ে উঠবে। আর এই সব লক্ষণের ফলে আপনি বুঝবেন আপনি কাউকে ভালোবেসে ফেলেছেন।
ফ্রেন্ডস, আমি Paromita ছিলাম তোমাদের সাথে, আর গ্রাফিক্স ও পোস্টার ডিজাইনে অভি। আমাদের চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও আর কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন লাগলো। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি প্লিজ সবাই সাবস্ক্রাইব করে পাশে থেকো।